বিট কপি খুবই উপকারী একটি সবজি। এই সবজিটি খেতে খুবই সুস্বাদু আর হজমের জন্য ভালো, আর যাদের গায়ে রক্ত কম তাদের জন্য এই সবজিটি খেলে অনেক উপকার পাওয়া যায়। আজ তৈরি করছি বিট কপির ভাজা, আর এই রেসিপিটি তৈরি করা খুবই সহজ, একেবারেই হাতের কাছে থাকা সহজ উপকরণ দিয়ে তৈরি করে নেওয়া যায় অল্প সময়ে দুর্দান্ত স্বাদের একটি রান্না। রেসিপিটি তৈরির জন্য গাছ থেকে দুটি বিটকপি তুলে নিয়েছি। বাড়িতে বিভিন্ন সবজি থাকলে যখন খুশি তখন তুলে রান্না করা যায়, আর তাজা সবজি খাওয়ার স্বাদই আলাদা। বিটকপিতে প্রচুর ময়লা মাটি থাকে। শুরুতেই এর যে বাড়তি অংশগুলো সেটা ফেলে দিচ্ছি, তারপর ভালো করে জল দিয়ে কয়েকবার পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। বিটকপির যত ধরনের রান্না রয়েছে তার মধ্যে বিটকপি ভাজিটাই সবচেয়ে বেশি ভালো লাগে। বাচ্চারা খুবই পছন্দ করে, মিষ্টি মিষ্টি স্বাদ হয় বলে। আর এটা গায়ের রক্তও বাড়ায়, যাদের হজমের সমস্যা রয়েছে তাদের জন্য খুবই উপকারী। বিটকপি কেটে নেওয়ার আগে এরকম আস্ত আস্ত ভালো করে পরিষ্কার জল দিয়ে কয়েকবার ধুয়ে নিতে হবে, তাহলে বাইরের ময়লা মাটিটা একদম ধুয়ে চলে যাবে। তারপর খোসাটা ছাড়িয়ে নিলে ভালো হয়। এর গায়ে একটা মিষ্টি মিষ্টি স্বাদ থাকে। কেটে নেওয়ার পর ধুলে অনেক সময় পুষ্টিগুণও নষ্ট হয়ে যায়, তাই আস্ত ভালো করে ধুয়ে তারপর খোসাটা ছাড়িয়ে নিলে সবচেয়ে ভালো হয়। দুই তিনবার পরিষ্কার জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার হালকা করে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। বিটকপি রান্না করতে বেশি সময় লাগে না। খোসাটা হালকাভাবে ছাড়িয়ে নেওয়ার পর এরকম পাতলা পাতলা করে চাক চাক করে কেটে নিচ্ছি, এতে দেখতে খুবই ভালো লাগবে, আবার এই রান্নাটা খেতেও খুবই চমৎকার। বিটকপি কুচিয়ে ভাজলেও ভালো লাগে, তবে মাঝে মধ্যে রান্নায় নতুনত্ব আনতে এরকম গোল গোল চাক চাক করে ভাজলে দেখতে খুবই ভালো লাগে। যারা খেতে চায় না তাদের কাছেও খুবই ভালো লাগবে। সবগুলো এরকম গোল গোল করে একটু পাতলা করে কেটেছি, তাহলে ভাজিটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে, সেদ্ধও হবে ভালো। এবার লবণ, হলুদ এবং সামান্য পরিমাণে শুকনো মরিচ বাটা প্রত্যেকটা চাকের সাথে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। বিটকপি এমনিতেই খুবই মিষ্টি সবজি, তাই ঝালের পরিমাণ একটু বাড়িয়ে দিয়ে ভাজি করলে খেতে খুবই ভালো লাগবে। তবে বড়দের জন্য ঝাল একটু বাড়িয়ে দিতে পারেন, আবার বাচ্চাদের জন্য হালকা ঝাল দিয়ে ভাজি করলে ওরাও সুন্দর খেয়ে নিতে পারে।
তেল গরম করে নিয়েছি। এবার একটি একটি করে চাকগুলো ভেজে নেব। শুরুতেই চার পাঁচটা ভেজে নেব একসাথে, দুইবারে সবগুলো ভেজে নেব, তাহলে ভাজাটা খুবই সুন্দর হবে। আর চুলার আঁচটা এবার একটু কমিয়ে রেখেছি, শুরুতেই একটু বেশি ছিল, হালকা আছে। মাত্র দুই মিনিটের মতো ঢেকে রেখেছি, এতে বিট কপিগুলো সেদ্ধ হয়ে যাবে আর ভাজাটা খেতে খুবই ভালো লাগবে। একেবারেই হালকা আছে, দুই মিনিট পর ঢাকনাটি তুলে সবগুলো চাক উল্টে দিয়েছি। আর এরকম হালকা আছে আবারও ঢেকে রাখলাম, তাহলে দুইটা পাশই সুন্দর সেদ্ধ হবে আর ভাজাটা খেতে দারুণ লাগবে। এভাবে দুইবারে ঢাকা দিয়ে ভাজিগুলো তেলে একটু মচমচে করে ভেজে নেব। এই ভাজাটা খেতে খুবই সুস্বাদু হয়। যারা বিট কপি খেতে চায় না তাদেরকে একবার হলেও এইভাবে তৈরি করে দিন, খেতে খুবই ভালো লাগবে। একেবারেই হালকা আছে, বারবার উল্টে পাল্টে দিয়ে একটু মচমচে ভাব চলে আসলে তেল ছেঁকে আস্তে আস্তে তুলে রাখতে হবে। এই রান্নায় তেলের খরচও বেশি না, একটু তেল বেশি পরিমাণে দিয়ে ভাজি করলে ভাজিটা খেতে খুবই ভালো লাগে, তবে রান্নার শেষে অনেকটা তেল থেকে যায়। বাকি চাকগুলো একইভাবে হালকা আছে ভেজে নিয়েছি। আর এই রান্নায় তেলের খরচ খুবই কম, বেশি পরিমাণে তেল দিয়ে ভাজিটা তৈরি করতে হয়, তবে রান্নার শেষে দেখতেই পাচ্ছেন অনেকটা তেলই থেকে গেছে। এভাবেই তৈরি হয়ে গেল বিট কপির মজাদার ভাজা। কেমন লাগলো জানাতে ভুলবেন না। এতক্ষণ পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।